বিসমিল্লাহির রহমানির রহিম। মোদের সালাম পৌঁছে দিও খোদা পাক মদিনা। মোরা কচি ছেলে মেয়ে কোরআন শিখতে বাসনা। কোরআন শিখে শিখে যারা দু জাহানের ভদ্র তারা, সবার আগে ভদ্র হতে সদাই মোদের কামনা। এক হরফে দশ নেকি সহি করি পড়লে পায়, শুনলে দ্বিগুণ নীল মিলেন নেকি ফরমাইয়াছেন মুস্তফায়। হতাশ হইও না রে বান্দা, হতাশ হইও না, অশুদ্ধ শিখাছে বলে কোরআন ছেড়েও না। চেষ্টা করো বারে বারে, দুই গুণ নেকি পাবে ভাই। চেষ্টা বিনে ছাড়লে কোরআন কাল হাসরে উপায় নাই। কোরআন হবে সঙ্গের সাথী, কোরআন হবে গোরের বাতি। নবীর উম্মত হয়ে মোরা এমন কোরআন শিখলাম না। ওয়ে খোদা দয়াময় করি মোরা মিনতি, পাক কালাম শিখিবারে দাও মোদের ও আল্লাহ শক্তি। আসসালামু আলাইকুম।